বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা কথা বলবো ইসলামের সবচেয়ে বরকতময় মাস রমজান এবং এই মাসের বিশেষ ইবাদত তারাবীহ নামাজ নিয়ে। রমজান মাস শুধু রোজা রাখার মাস নয়, এটি আল্লাহর সান্নিধ্য লাভের মাস, গুনাহ মাফের মাস এবং জান্নাত অর্জনের মাস। এই মাসেই নাজিল হয়েছে পবিত্র quran. এই মাসে আল্লাহ তাআলা জান্নাতের দরজা খুলে দেন, জাহান্নামের দরজা বন্ধ করে দেন এবং শয়তানকে শৃঙ্খলিত করেন। আর তারাবীহ নামাজ, এটি রমজানের এক অনন্য উপহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও ইখলাসের সাথে রমজানে তারাবীহ পড়বে, তার সমস্ত অতীত গুনাহ মাফ করে দেওয়া হবে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব রমজানের ফজিলত, তারাবিহের ইতিহাস, এর সঠিক নিয়ম এবং কিছু হৃদয়স্পর্শী ঘটনা যা আমাদের ঈমান বৃদ্ধি করবে ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাযাকাল্লাহু খাইরান। রমজান মাস হল ইসলামী বছরের নবম মাস এবং এটি মুসলিম উম্মার জন্য সবচেয়ে বরকতময় ও পবিত্র মাস। আল্লাহ তাআলা এই মাসকে বিশেষ মর্যাদা দান করেছেন। এই মাসেই পবিত্র quran নাজিল হয়েছে, যা মানবজাতির জন্য হেদায়ত এবং সত্য মিথ্যার পার্থক্যকারী। আল্লাহ তাআলা পবিত্র quran এ ইরশাদ করেন যে রমজান মাস, যাতে quran নাজিল করা হয়েছে, মানুষের জন্য হেদায়ত স্বরূপ এবং হেদায়তের সুস্পষ্ট নিদর্শনাবলী ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। এই আয়াতটি সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত। এই আয়াত থেকেই আমরা বুঝতে পারি যে রমজান মাসের গুরুত্ব কতটা এবং কেন এই মাস আমাদের জীবনে এত তাৎপর্যপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদের শৃঙ্খলিত করা হয়। এই হাদিসটি সহীহ বুখারী ও মুসলিমে বর্ণিত আছে। এই হাদিসটি থেকে আমরা বুঝতে পারি যে রমজান মাস কত বরকতময় এবং আল্লাহর রহমত এই মাসে কিভাবে বর্ষিত হয়। এই মাসে ইবাদত করা সহজ হয়ে যায়, কারণ শয়তান শৃঙ্খলিত থাকে এবং নেক কাজের প্রতি মানুষের আগ্রহ বৃদ্ধি পায়। আমরা যদি এই মাসের প্রকৃত মর্যাদা বুঝতে পারি, তাহলে আমরা এই মাসকে সর্বোত্তমভাবে কাজে লাগাতে পারব।
রোজা ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। প্রতিটি প্রাপ্তবয়স্ক ও সুস্থ মুসলমানের উপর রমজান মাসে রোজা রাখা ফরজ। রোজা শুধুমাত্র একটি ইবাদত নয়, বরং এটি আত্মশুদ্ধির একটি মাধ্যম এবং তাকওয়া অর্জনের একটি পথ। আল্লাহ তাআলা বলেন যে, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। এটি সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে রোজার মূল উদ্দেশ্য হল তাকওয়া অর্জন করা, অর্থাৎ আল্লাহ ভীতি এবং আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি ঈমানের সাথে এবং সাওয়াবের আশায় রমজানের রোজা রাখে, তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। এই হাদিসটিও সহি বুখারি ও মুসলিমে বর্ণিত আছে। এই হাদিসটি থেকে স্পষ্ট যে রমজানের রোজা রাখার মাধ্যমে আমরা আমাদের পূর্বের সকল গুনাহ থেকে মুক্তি পেতে পারি। তবে শর্ত হল রোজা রাখতে হবে ঈমানের সাথে এবং শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। যদি আমরা লোক দেখানো বা অন্য কোনো উদ্দেশ্যে রোজা রাখি, তাহলে সেই রোজার পূর্ণ সওয়াব আমরা পাব না। রমজান মাসে বিশেষ কিছু আমল রয়েছে যা অন্য মাসে এত গুরুত্বপূর্ণ নয়। সাহারি খাওয়া তার মধ্যে একটি। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা সাহারি খাও, কারণ সাহারিতে বরকত রয়েছে। এই হাদিসটি সহি বুখারি ও মুসলিমে বর্ণিত। সাহারি খাওয়া সুন্নত এবং এতে বিশেষ বরকত রয়েছে। যারা সাহারি খায় তাদের রোজা রাখা সহজ হয় এবং তারা আল্লাহর নৈকট্য লাভ করে। সাহারি না খেয়ে রোজা রাখা মাকরুহ এবং এতে অনেক কষ্ট হয়। তাই আমাদের উচিত যতটুকু সম্ভব সাহারি খাওয়া এবং দেরিতে সাহারি খাওয়া উত্তম। আরেকটি গুরুত্বপূর্ণ আমল হল ইফতার করানো। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় সে তার সমান সওয়াব পাবে, তবে রোজাদারের সওয়াব থেকে কিছুই কমানো হবে না। এই হাদিসটি তিরমিজিতে বর্ণিত আছে। এই হাদিস থেকে বোঝা যায় যে ইফতার করানোর কত বড় ফজিলত। আমরা যদি একজন রোজাদারকে ইফতার করাই, তাহলে আমরা তার সমান সওয়াব পাব এবং তার সওয়াব থেকে কিছুই কমবে না। এটি আল্লাহর অসীম রহমত যে তিনি একটি আমলের সওয়াব দুইজনকে দিচ্ছেন। কুরআন তেলাওয়াতও রমজান মাসের একটি বিশেষ আমল। রমজান মাস কুরআন নাজিলের মাস, তাই এই মাসে কুরআন তেলাওয়াতের বিশেষ গুরুত্ব রয়েছে। জিবরিল আলাইহিসসালাম প্রতি রমজানে রসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সাথে কুরআন দাওর অর্থাৎ পুনরাবৃত্তি করতেন। সাহাবীরা রমজান মাসে বেশি বেশি কুরআন তেলাওয়াত করতেন। অনেকে পুরো রমজানে একবার খতম করতেন, কেউ কেউ প্রতি তিন দিনে একবার, আবার কেউ প্রতি সপ্তাহে একবার খতম করতেন। আমাদের উচিত রমজান মাসে যতটা সম্ভব বেশি কুরআন তেলাওয়াত করা এবং কুরআনের অর্থ বুঝে তেলাওয়াত করা। দান সদকাও রমজান মাসের একটি গুরুত্বপূর্ণ আমল। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে সবচেয়ে বেশি দান করতেন। তিনি ছিলেন সবচেয়ে দানশীল মানুষ, কিন্তু রমজানে তার দানশীলতা আরও বেড়ে যেত। হাদিসে এসেছে যে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে প্রবাহিত বায়ুর চেয়েও বেশি দানশীল ছিলেন। এই হাদিস থেকে বোঝা যায় রমজানে দান সদকার কত গুরুত্ব। রমজানে দান করলে সওয়াব বহুগুণ বেড়ে যায়। তাই আমাদের উচিত এই মাসে যথাসাধ্য দান সদকা করা এবং গরিব মিসকিনদের সাহায্য করা। এবার আমরা তারাবীহ নামাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তারাবীহ নামাজ রমজান মাসের একটি বিশেষ ইবাদত। এটি রমজানের রাতে ঈশার নামাজের পর পড়া হয় এবং এটি একটি বিশেষ সুন্নত নামাজ। তারাবীহ শব্দটি আরবি তরবিহা থেকে এসেছে, যার অর্থ বিশ্রাম করা বা আরাম করা। প্রতি চার রাকাত নামাজের পর বিশ্রাম নেওয়া হয় বলে এই নামাজকে তারাবীহ বলা হয়। এই নামাজ রমজান মাসের একটি বিশেষত্ব এবং এই নামাজের মাধ্যমে আমরা আল্লাহর বিশেষ রহমত লাভ করতে পারি। তারাবীহ নামাজ সুন্নতে মুয়াক্কাদা, অর্থাৎ এটি গুরুত্বপূর্ণ সুন্নত যা নিয়মিত পালন করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তারাবীহ নামাজ পড়েছেন এবং সাহাবীদেরও উৎসাহিত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াবের আশায় রমজানের রাতে তারাবীহ নামাজ পড়ে, তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। এই হাদিসটি সহীহ বুখারী ও মুসলিমে বর্ণিত আছে। এই হাদিস থেকে তারাবীহ নামাজের ফজিলত স্পষ্ট বোঝা যায়। শুধুমাত্র তারাবীহ নামাজ পড়ার মাধ্যমে আমাদের সমস্ত অতীত গুনাহ মাফ হয়ে যেতে পারে, যদি আমরা সঠিক নিয়তে এবং ঈমানের সাথে এই নামাজ পড়ি। তারাবীহ নামাজের ইতিহাস অত্যন্ত আগ্রহোদ্দীপক। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে তারাবীহ নামাজ মসজিদে জামাতের সাথে পড়েছিলেন। কয়েক রাত তিনি সাহাবীদের নিয়ে এই নামাজ পড়ার পর তিনি আর মসজিদে আসেননি। হজরত আয়েশা রাজিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে মসজিদে নামাজ পড়লেন এবং মানুষেরা তার সাথে নামাজ পড়ল। পরের রাতেও তিনি নামাজ পড়লেন এবং আরও বেশি মানুষ এসে গেল। তৃতীয় বা চতুর্থ রাতে যখন মানুষ জড়ো হল, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন না। সকাল হলে তিনি বললেন যে আমি তোমাদের কাজ দেখেছি, কিন্তু আমি এই আশঙ্কায় বের হইনি যে এই নামাজ তোমাদের উপর ফরজ হয়ে যেতে পারে। এই হাদিসটি সহীহ বুখারী ও মুসলিমে বর্ণিত আছে।
এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের প্রতি কত দয়াশীল ছিলেন। তিনি চাননি যে তারাবীহ নামাজ ফরজ হয়ে যাক এবং উম্মতের উপর বোঝা হয়ে দাঁড়াক, তাই তিনি জামাতে তারাবীহ নামাজ বন্ধ করে দিয়েছিলেন। তবে তিনি নিজে ঘরে তারাবীহ নামাজ পড়তেন এবং সাহাবীদেরও উৎসাহিত করতেন। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর যখন কুরআনের আয়াত নাজিল বন্ধ হয়ে গেল এবং নতুন কোনো বিধান ফরজ হওয়ার সম্ভাবনা থাকল না, তখন সাহাবীরা আবার জামাতে তারাবীহ নামাজ পড়া শুরু করলেন। হজরত ওমর রদিয়াল্লাহু আনহু এর খিলাফতের সময়ে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। তিনি দেখলেন যে মানুষ রমজানের রাতে বিক্ষিপ্তভাবে নামাজ পড়ছে, কেউ একা পড়ছে, কেউ ছোট জামাতে পড়ছে, কেউ দু তিনজন মিলে পড়ছে। তখন তিনি সিদ্ধান্ত নিলেন যে সবাইকে একজন ইমামের পিছনে জড়ো করবেন, যাতে সবাই একসাথে নামাজ পড়তে পারে এবং এতে বেশি সওয়াব হয়। হজরত আব্দুর রহমান ইবনে আব্দুল কারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে আমি রমজানে ওমর রাদিয়াল্লাহু আনহু এর সাথে মসজিদে গেলাম। তখন মানুষ বিচ্ছিন্নভাবে নামাজ পড়ছিল, কেউ একা পড়ছে, কেউ জামাত বানিয়ে পড়ছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি মনে করি যদি আমি এদের সবাইকে একজন কারির পিছনে জড়ো করি তাহলে ভালো হবে। অতপর তিনি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে ইমাম নিযুক্ত করলেন। এই হাদিসটি সহীহ বুখারিতে বর্ণিত আছে। এভাবে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর খিলাফতের সময় থেকে তারাবীহ নামাজ জামাতের সাথে পড়ার প্রচলন ব্যাপকভাবে শুরু হয়। এই সিদ্ধান্ত ছিল অত্যন্ত বুদ্ধিমত্তাপূর্ণ এবং সমস্ত সাহাবীরা এতে একমত হয়েছিলেন। তারাবীহ নামাজ জামাতে পড়ার অনেক উপকারিতা রয়েছে। প্রথমত, জামাতে নামাজ পড়লে একাকী পড়ার চেয়ে সাতাশ গুণ বেশি সওয়াব পাওয়া যায়। দ্বিতীয়ত, জামাতে নামাজ পড়লে নিয়মিততা বজায় থাকে এবং নামাজ ছুটে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তৃতীয়ত, একজন ভালো হাফেজের পিছনে নামাজ পড়লে আমরা সুন্দর তিলাওয়াত শুনতে পারি এবং কোরআনের অর্থ বুঝতে পারি। তারাবীহ নামাজের রাকাত সংখ্যা নিয়ে ইসলামী স্কলারদের মধ্যে কিছু মতভেদ রয়েছে, তবে সবচেয়ে প্রচলিত মত হল বিশ রাকাত। হজরত ওমর, ওসমান, আলী সহ অধিকাংশ সাহাবী এবং তাবেইন বিশ রাকাত তারাবি পড়তেন। ইমাম আবু হানিফা, ইমাম শাফেই, ইমাম মালেক, ইমাম আহমদ ইবনে হাম্বল সহ চার ইমামের মতে তারাবীহ নামাজ বিশ রাকাত। ইমাম তিরমিজি বলেছেন যে অধিকাংশ স্কলারদের মতে তারাবীহ নামাজ বিশ রাকাত এবং এটাই ওমর, আলী এবং অন্যান্য সাহাবীদের আমল ছিল।
তবে কিছু স্কলারদের মতে তারাবীহ নামাজ আট রাকাত এবং তিন রাকাত বিতর সহ মোট এগারো রাকাত। তাদের দলিল হল হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত একটি হাদিস। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে কিভাবে নামাজ পড়তেন। তিনি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে এবং রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। তবে অধিকাংশ স্কলারদের মতে এই হাদিসটি শুধু তাহাজ্জুদ নামাজ সম্পর্কে, তারাবি সম্পর্কে নয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বছর তাহাজ্জুদ এগারো রাকাত পড়তেন এবং রমজানেও তিনি একই নিয়মে তাহাজ্জুদ পড়তেন। রাকাত সংখ্যা নিয়ে মতভেদ থাকলেও তারাবীহ নামাজের ফজিলত এবং গুরুত্ব সম্পর্কে কোনো মতভেদ নেই। সবাই একমত যে তারাবীহ নামাজ রমজান মাসের একটি গুরুত্বপূর্ণ সুন্নত এবং এটি আদায় করা প্রতিটি মুসলমানের উচিত। আমরা চাই বিশ রাকাত পড়ি বা আট রাকাত পড়ি, যদি আমরা ঈমান এবং ইখলাসের সাথেই নামাজ পড়ি তাহলে আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ। তারাবীহ নামাজের কিছু আদব ও নিয়ম রয়েছে যা আমাদের জানা উচিত। প্রথমত, তারাবীহ নামাজ ঈশার ফরজ ও সুন্নত নামাজের পর পড়তে হয়। দ্বিতীয়ত, তারাবীহ নামাজ দুই দুই রাকাত করে পড়তে হয়, অর্থাৎ প্রতি দুই রাকাত পর সালাম ফিরাতে হয়। তৃতীয়ত, প্রতি চার রাকাত পর সামান্য বিশ্রাম নেওয়া সুন্নত। এই বিশ্রামের সময় তাসবিহ পড়া, দোয়া করা বা নীরবে বসে থাকা যায়। চতুর্থত, তারাবীহ নামাজ বিতেরের আগে পড়তে হয়। পঞ্চমত, তারাবীহ নামাজে দীর্ঘ কিরাত পড়া মুস্তাহাব। ইমামের উচিত সুন্দর করে তিলাওয়াত করা, যাতে মুসল্লিরা কুরআনের বাণী শুনতে এবং বুঝতে পারে। তারাবীহ নামাজে quran খতম করার বিশেষ ফজিলাত রয়েছে। অনেক মসজিদে পুরো রমজান মাসে তারাবীহ নামাজে একবার quran খতম করা হয়। এটি একটি উত্তম আমল এবং সাহাবীদের যুগ থেকেই প্রথা চলে আসছে। তবে এটি ফরজ নয়। যদি ইমাম সাহেব পুরো quran খতম না করেন তাহলেও কোনো সমস্যা নেই। গুরুত্বপূর্ণ বিষয় হল নামাজ সঠিকভাবে এবং মনোযোগ সহকারে পড়া। কিছু মসজিদে খুব তাড়াতাড়ি তারাবীহ পড়া হয় যাতে quran খতম হয়ে যায়। এটি ঠিক নয়। তারাবীহ নামাজ ধীরে সুস্থে পড়া উচিত, যাতে রুকু, সিজদা এবং তিলাওয়াত সবকিছু সঠিকভাবে হয়। নারীদের জন্যেও তারাবীহ নামাজ পড়া সুন্নত, তবে তাদের জন্য ঘরে পড়া উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নারীদের নামাজ ঘরে পড়া মসজিদে পড়ার চেয়ে উত্তম। তবে যদি কোনো নারী মসজিদে এসে তারাবীহ পড়তে চায় তাহলে তাকে বাধা দেওয়া যাবে না। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং অন্যান্য সাহাবিয়াগণ মসজিদে এসে তারাবীহ পড়তেন, তবে তাদের জন্য পর্দার ব্যবস্থা করতে হবে এবং তারা যেন পুরুষদের সাথে মিশে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তারাবীহ নামাজের সাথে কিয়ামুল লাইল বা তাহাজ্জুদ নামাজের সম্পর্ক রয়েছে। কিয়ামুল লাইল অর্থ রাতে দাঁড়িয়ে নামাজ পড়া।
তারাবীহ নামাজও কিয়ামুল লাইলের একটি অংশ। তবে তাহাজ্জুদ নামাজ সাধারণত রাতের শেষ তৃতীয়াংশে পড়া হয় এবং এটি খুবই ফজিলতপূর্ণ। যারা তারাবীহ পড়ার পর আবার রাতের শেষ ভাগে উঠে তাহাজ্জুদ পড়েন, তারা আরও বেশি সওয়াব পাবেন। তবে যারা তারাবীহ পড়েন, তারাও কিয়ামুল লাইলের সওয়াব পেয়ে যান। রমজানের শেষ দশ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তারাবীহ নামাজের গুরুত্ব এই দশ দিনে আরও বেড়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশ দিন খুব বেশি ইবাদত করতেন এবং রাত জেগে থাকতেন। হাদিসে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমজানের শেষ দশক আসত, তখন তিনি তার লুঙ্গি শক্ত করে বাঁধতেন, অর্থাৎ ইবাদতের জন্য পূর্ণ প্রস্তুতি নিতেন, রাত জেগে থাকতেন এবং পরিবারের সবাইকে জাগাতেন। এই হাদিস থেকে বোঝা যায় যে রমজানের শেষ দশ দিন কত গুরুত্বপূর্ণ এবং এই সময় আমাদের বেশি বেশি ইবাদত করা উচিত। রমজানের শেষ দশ দিনে লাইলাতুল কদর রয়েছে, যা হাজার মাসের চেয়ে উত্তম। আল্লাহ তাআলা বলেন যে লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। এই রাতে ইবাদত করলে হাজার মাস ইবাদত করার সওয়াব পাওয়া যায়। তাই আমাদের উচিত রমজানের শেষ দশ দিনে বিশেষভাবে ইবাদতে মশগুল থাকা এবং লাইলাতুল কদর তালাশ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা লাইলাতুল কদর রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে তালাশ করো, অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ তারিখের রাতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা বেশি। তাই এই রাতগুলোতে আমাদের বিশেষভাবে ইবাদত করা উচিত।
তারাবীহ নামাজের সাথে দোয়া কুনুতের বিশেষ সম্পর্ক রয়েছে। হানাফি মাযহাব অনুসারে রমজানের শেষ দশ রাতে বিতর নামাজে দোয়া কুনুত পড়া সুন্নত। দোয়া কুনুত একটি বিশেষ দোয়া যা বিতর নামাজের শেষ রাকাতে রুকুর আগে পড়া হয়। এই দোয়ায় আল্লাহর কাছে হেদায়েত, বরকত, ক্ষমা এবং রহমত চাওয়া হয়। দোয়া কুনুতে আমরা বলি, হে আল্লাহ, আমাদের হেদায়েত দিন যাদের আপনি হেদায়েত দিয়েছেন, আমাদের নিরাপত্তা দিন যাদের আপনি নিরাপত্তা দিয়েছেন, আমাদের অভিভাবক হয়ে যান যাদের আপনি অভিভাবক হয়েছেন এবং আমাদের যা দিয়েছেন তাতে বরকত দিন। তারাবীহ নামাজে একটি বিশেষ ব্যাপার হল জামাতের সাথে নামাজ শেষ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি ইমামের সাথে তারাবীহ শুরু করে এবং ইমাম সালাম ফেরানো পর্যন্ত তার সাথে থাকে, তার জন্য পুরো রাত নামাজ পড়ার সওয়াব লেখা হয়। এই হাদিসটি তিরমিজি এবং অন্যান্য হাদিস গ্রন্থে বর্ণিত আছে। এই হাদিস থেকে বোঝা যায় যে ইমামের সাথে পুরো তারাবীহ নামাজ পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ। যদিও আমরা ইমামের সাথে শুরু করি এবং শেষ পর্যন্ত থাকি, তাহলে আমরা পুরো রাত ইবাদত করার সওয়াব পাব, যদিও আমরা হয়তো মাত্র এক ঘণ্টা নামাজ পড়েছি।
তারাবীহ নামাজ পড়ার সময় কিছু বিষয় খেয়াল রাখা উচিত। প্রথমত, নামাজে মনোযোগী হতে হবে এবং কুরআনের তিলাওয়াত মনোযোগ দিয়ে শুনতে হবে। অনেকে তারাবীহ নামাজের সময় মোবাইল ব্যবহার করেন বা গল্প করেন, যা একেবারেই উচিত নয়। দ্বিতীয়ত, নামাজে তাড়াহুড়ো করা উচিত নয়, রুকু সিজদা সঠিকভাবে করতে হবে। তৃতীয়ত, ইমাম সাহেবের তিলাওয়াত শুনতে হবে এবং কুরআনের অর্থ বোঝার চেষ্টা করতে হবে। চতুর্থত, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে কষ্ট হলে বসে বসে নামাজ পড়া যাবে, তবে দাঁড়িয়ে পড়াই উত্তম। তারাবীহ নামাজের পর কিছু বিশেষ দোয়া এবং তাসবিহ পড়ার নিয়ম রয়েছে। অনেক মসজিদে তারাবীহ নামাজের পর সম্মিলিত দোয়া করা হয়। এটি একটি ভালো আমল, তবে এটি ফরজ বা সুন্নত নয়। যদি কেউ দোয়ায় অংশগ্রহণ না করে বাড়ি চলে যান, তাহলেও কোনো সমস্যা নেই। গুরুত্বপূর্ণ হল তারাবীহ নামাজ সঠিকভাবে আদায় করা। তবে দোয়ায় অংশগ্রহণ করা ভালো, কারণ জামাতে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি। এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ কাহিনী শুনব যা রমজান এবং তারাবীহ সম্পর্কিত। একটি কাহিনী হল হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুয়ের। তিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা এবং অত্যন্ত ন্যায়পরায়ণ এবং আল্লাহ ভীরু ব্যক্তি। একবার রমজান মাসে তিনি রাতে মদিনার রাস্তায় ঘুরছিলেন মানুষের অবস্থা দেখার জন্য। তিনি দেখলেন একটি ঘরে একজন মহিলা কাঁদছেন এবং তার বাচ্চারা ক্ষুধায় কাঁদছে। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, কি ব্যাপার? মহিলা বললেন যে তার স্বামী যুদ্ধে গেছেন এবং ঘরে খাবার নেই, তার বাচ্চারা ক্ষুধায় কাঁদছে, কিন্তু তার কাছে তাদের খাওয়ানোর মতো কিছু নেই। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে বাইতুল মাল, অর্থাৎ রাষ্ট্রীয় ভাণ্ডার থেকে খাবার এনে সেই পরিবারকে দিলেন এবং নিজে তাদের জন্য খাবার রান্না করলেন। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে একজন নেতার কেমন হওয়া উচিত এবং রমজান মাসে গরিব মিসকিনদের সাহায্য করা কত গুরুত্বপূর্ণ।
আরেকটি কাহিনী হল হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুয়ের। তিনি ছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের একজন বিশেষ সাহাবী এবং অনেক হাদিস বর্ণনা করেছেন। একবার রমজান মাসে শয়তান তার কাছে এসেছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাকে সদকার মাল পাহারা দিতে বলেছিলেন। রাতে একজন লোক এসে সদকার মাল থেকে কিছু নিতে লাগল। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু তাকে ধরে ফেললেন এবং বললেন যে তাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাবেন। সেই লোক বলল যে আমি খুব গরিব এবং আমার পরিবারের খাবার নেই, আমাকে ছেড়ে দিন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু তাকে ছেড়ে দিলেন। পরের দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে রাতে কি ঘটেছিল। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু পুরো ঘটনা বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন যে সে মিথ্যা বলেছে এবং আবার আসবে। সত্যিই পরের রাতে আবার সেই লোক এলো এবং আবার একই ঘটনা ঘটল। তৃতীয় রাতে যখন সে আবার ধরা পড়ল, তখন আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বললেন যে এবার তাকে অবশ্যই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাবেন।
তখন সেই লোক বলল যে আমি তোমাকে এমন কিছু শেখাব যা তোমার জন্য খুব উপকারী হবে। সে বলল যে যখন তুমি ঘুমাতে যাবে তখন আয়াতুল কুরসি পড়বে, তাহলে আল্লাহ তোমার জন্য একজন রক্ষক নিযুক্ত করবেন এবং সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। পরের দিন যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা শুনলেন, তিনি বললেন যে সে মিথ্যাবাদী, কিন্তু এবার সত্য কথা বলেছে। সেই লোক ছিল শয়তান। এই কাহিনী থেকে আমরা আয়াতুল কুরসি পড়ার ফজিলত বুঝতে পারি। রমজান এবং তারাবীহ সম্পর্কে আরেকটি গুরুত্বপূর্ণ কাহিনী হল সাহাবীদের ইবাদতের কাহিনী। সাহাবীরা রমজান মাসে এত বেশি ইবাদত করতেন যে আমরা কল্পনাও করতে পারি না। অনেক সাহাবী পুরো রাত নামাজ পড়তেন এবং দিনে রোজা রাখতেন। হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু একবার রমজান মাসে এক রাতে পুরো কুরআন খতম করেছিলেন। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু রমজান মাসে প্রতি তিন দিনে একবার কুরআন খতম করতেন। এসব কাহিনী থেকে আমরা বুঝতে পারি যে সাহাবীরা কতটা আল্লাহ ভীরু ছিলেন এবং ইবাদতে কতটা মনোযোগী ছিলেন। শেষ করার আগে আমি রমজান এবং তারাবীহ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরতে চাই। রমজান মাস হল আল্লাহর রহমত, মাগফিরাত এবং জাহান্নাম থেকে মুক্তির মাস। এই মাসের প্রথম দশ দিন রহমতের, মাঝের দশ দিন মাগফিরাতের এবং শেষ দশ দিন জাহান্নাম থেকে মুক্তির। তাই আমাদের উচিত এই পুরো মাসটা ইবাদতে কাটানো এবং আল্লাহর নৈকট্য অর্জন করা। তারাবীহ নামাজ রমজানের একটি বিশেষ ইবাদত এবং এর মাধ্যমে আমরা আমাদের গুনাহ মাফ করাতে পারি। তাই আমাদের উচিত নিয়মিত তারাবীহ পড়া এবং জামাতে তারাবীহ পড়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজান মাসের হক আদায় করার এবং সঠিকভাবে তারাবীহ নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন।